বিগত তিন দিন ধরে কৈলাসহর কলেজে অধ্যাপক অধ্যাপিকার অভাবে ক্লাস হচ্ছে না। ছাত্রছাত্রীরা প্রতিদিন কলেজে আসলেও শূন্য হাতে বাড়ি ফিরে যাচ্ছে। কলেজের শিক্ষা ব্যবস্থা লাটিয়ে উঠলেও দফতর উদাসীন। উল্লেখ্য, সম্প্রতি কৈলাসহরে রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সহ সমস্ত অধ্যাপক অধ্যাপিকাদের ত্রিপুরা ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়া হয়েছে ছাত্রছাত্রীদের পরীক্ষার উত্তরপত্র দেখার জন্য। উচ্চশিক্ষা দফতরের নির্দেশে কলেজের অধ্যক্ষ সহ অধ্যাপক অধ্যাপিকারা উত্তরপত্র দেখতে ইউনিভার্সিটিতে যান। কলেজে শুধুমাত্র একজন অধ্যাপিকা রয়েছেন। অন্যদিকে সেপ্টেম্বর মাসে গেস্ট লেকচারদের চুক্তি শেষ হয়ে যায়। নতুন করে গেস্ট লেকচারদের নিয়োগ না করায় কলেজে আসা বন্ধ করে দিয়েছেন ওনারা, যার ফলে একজন অধ্যাপিকা দিয়ে কলেজের পঠন পাঠন স্বাভাবিক রাখা অসম্ভব। এর ফলে স্থানীয় শহর এলাকার ছাত্রছাত্রীদের পাশাপাশি বিভিন্ন দূর দূরান্ত থেকে টাকা পয়সা খরচ করে ছাত্রছাত্রীরা প্রতিদিন কলেজে আসলেও শূন্য হাতে বাড়ি ফিরছে। এর ফলে ছাত্রছাত্রীদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, খোদ কলেজের অধ্যক্ষকে তুলে নিয়ে যাওয়ায় পঠন পাঠনের পাশাপাশি কলেজের প্রশাসনিক কাজকর্মেও ব্যাঘাত ঘটছে। এ ব্যাপারে কলেজের ছাত্রছাত্রীরা প্রকাশ্যেই জানান।
First semester.
কি নাম তোমার?
শাহিনুল ইসলাম।
এই আজকে ক্লাস হইতেছে নি?
আজকে তো হইতাছে না, আজকে তো দুই তিন দিন ধরে হইতাছে না ক্লাস। স্যার তারা মনে হয় ওই খাতাতে হাত গেছে, আর ক্লাসও একটু কম কম হয়, বাট পুরা কমপ্লিটলি হয় না।
এরকম কতদিন চলবো জানো নি?
ওই আর তো পাক্কা হয় একদিন, যেমন পূজার পরে তো কেউ কেউ কন্টিনিউ হয় না।
তোমার?
Shahnaz Parveen.
হুম, কোন সেমিস্টারের স্টুডেন্ট?
First semester.
আজকে কি ক্লাস হয়েছে এখন পর্যন্ত?
না স্যার।
হয়েছে না?
না।
তো উম, আজকে এটা তো পলিটিক্যাল সায়েন্সের বিভাগ, আজকে কি পলিটিক্যাল সায়েন্স হয়েছে নি ক্লাস?
না স্যার।
কেন লেগে হইতেছে না জানো নি?
ও স্যার, টিচাররা তো কলেজে নাই।
কই গেছে তারা?
তারা তো ইউনিভার্সিটিতে গেছে পেপার চেকের লাগিয়া।
এই কতদিন ধরে আবার এরকম ক্লাস হইতেছে না?
দুই তিন দিন হইব।
আহ, আ- এরকম আরো কতদিন হইতো না জানো নি কিছু?
হয়তো স্যার, আরও দুই তিন দিন এরকম হইব।
তো তোমার বাড়ি কোন জায়গায়?
শিলাবাজার।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।